হ্যালো বন্ধুরা, আমি Tariqul chef। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমরা কিভাবে স্টিম ফিশ করে থাকি। আমি একটা 1 কেজি ওজনের একটা মাছ নিয়েছি, তো এটা আজকে আমি স্টিম করব। এটাই আজকে আপনাদেরকে আমি দেখাবো একদম সহজভাবে। তো চলেন, স্টিম করার জন্য আমাদের কি কি লাগবে। কাঁচা লাল মরিচ, তারপর রসুন, মাশরুম, বেবিকর্ন, তাই আদা, তাই পাতা অ্যান্ড স্যালারি পাতা, কাঁচামরিচ। তো আমরা এটা একটা ডিশে নিয়ে নিয়েছি, এটা আলাদা রাখবো। তো স্টিম ফিশ করতে আমাদের কী কী সস লাগবে? অয়েস্টার সস, লেবুর রস, soya sauce, sesame oil, Maggi sauce, এইগুলা লাগবে। তো আমরা এটা একটা বলে দিয়ে দিলাম, সব উপকরণগুলো একটা বলের মধ্যে দিলাম। তার মধ্যে আমরা অয়েস্টার সস দিয়ে দিলাম পরিমাণ মতো, একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন অয়েস্টার সসটা। তারপর ফিশ সস দিয়ে দিলাম, sesame oil, Maggi sauce, soya sauce, sugar, white pepper, হালকা চিকেন পাউডার দিয়ে আমরা এটা ভালো করে মিক্স করে নিব। তারপর মাছের ভিতরে যে পাড়ার ভিতরে ভালো করে মেখে নিব। প্রায় 1 মিনিট থেকে 2 মিনিট পর্যন্ত ভালো করে মাছের ভিতরে বাহিরে মানে সব যাতে ভিতরে ভালো করে মশলাটা ঢুকে। তারপর মধ্যে দিয়ে দিব লেমন লিফ, প্রায় 2 থেকে 3টা পাতা ছিঁড়ে দিয়ে দিব। লেমন লিফটা দিলে একটা ভালো একটা ফ্লেভার আসে। তো আমরা এখন এটা স্টিম করার জন্য একটা কড়াইতে পানি নিয়ে নিয়েছি, প্রায় 1 লিটার। অবশ্যই পানিটা গরম দিবেন। তো আমরা এটা এখন স্টিম করার জন্য চুলাটা মিডিয়াম থেকে স্লো করে দিব। তো এইভাবে আমরা প্রায় 15 মিনিট ঢাকনা দিয়ে 15 মিনিট স্টিম করব। তো 15 মিনিট পর আবার চলে আসলাম আপনাদের মাঝে আমাদের ফিশটা দেখানোর জন্য। তো দেখেন, ওয়াও, কত সুন্দর একটা ফ্লেভার আসতেছে। আর আমাদের স্টিম ফিশটা একদম রেডি। Thank you.
Sauce লাগবে। তো আমরা প্রথমে দিয়ে দিচ্ছি সিসাম অয়েল প্রায় 1 চামচ, তারপর হলো আপনার ম্যাগি সস 2 চামচ, ফিশ সস 1 চামচ, লেবুর রস
লেমন জুস
1 চামচ, অ্যান্ড সুগার 1 চামচ, 2 চামচ। আপনারা চাইলে এটা ব্রাউন সুগারও ইউজ করতে পারেন। তো আমাদের এই সসটা প্রায় কমপ্লিট।
ওকে কেটে দেবো। এটা একটু ধরেন, মানে মাঝখানে, মানে একদম জুম করে ধরেন।